আসসালামু আলাইকুম। একটা জিনিস আপনার লগে বলার অনেক ইয়া, আমি একটা জিনিস বুঝি নাই। দেখেন এই গ্রামটা ধরেন একদম নদীর মাঝখানে ছোট্ট একটা গ্রাম, আর আপনার ডাইন পাশে যে ইয়াটা দেখতেছেন গাছের বেরুটা, ওখানে আর কি সবাই গোসল করে, নামে, আনন্দ করে, ট্রলার টুলার ওখানে রাখে। আমরাও ওখানে নামছি, গোসল করছি। তো একটা জিনিস আমি বুঝে পাই না, তারপর কলিজা কত বড় চিন্তা করে তারা আপনার এই নদীর আপনার মাঝখানে এরকম বাড়িঘর দুয়ার। আমি বুঝি না একটা জিনিস, তারা যদি কোনো বিপদ আপদে পড়ে রাতের বেলা কি হয় তারা, আমি কিছুই বুঝি না। আল্লাহ দে মানুষকে কিভাবে জীবনযাপনে রাখতে পারে, আল্লাহ দে কত ক্ষমতা, এটা আসলে বুঝেন নাই কথা বলছেন। এক কথা হলো যে আল্লাহর পরিকল্পনা বুঝা আমরা দুনিয়ার মানুষ শেষ করতে পারবো না। আল্লাহ যে কত মহান ব্যক্তি বুঝার মতো এ বুঝ জীবনে শেষ হবো না। এগুলো হচ্ছে বলা যায় এক কথাই অকল্পনীয়। আমরা এই কল্পনা কখনো শেষ করতে পারবো না। এই পৃথিবীতে যতদিন পর্যন্ত নিঃশ্বাস থাকবে, ত্যাগ করা পর্যন্ত আমরা এই কল্পনীয় আল্লাহর ক্ষমতা গুণাগান শেষ করতে পারবো না। এটা মানে বলার বাইরে। দেখেন গ্রামটা একটা ছোট্ট একটা গ্রাম, সবাই কিন্তু ভালোভাবে আছে, হাসি খুশি, এই সুন্দর একটা লাইফ। আমরা এক ধরনের লাইফ ইয়া করি, ওনারা এক ধরনের লাইফ নিয়ে আসে। আমরা জায়গায় আমরা অনেক খুশি, ওনাদের জায়গায় ওনারা অনেক খুশি। আল্লাহ সবাইকে খুশি রাখছে, কারোরে দুঃখে রাখে নাই। আল্লাহ আসলে মহান। আল্লাহর মহানতা কখনো আমরা শেষ করতে পারবো না, কখনো শেষ করতে পারবো না। দেখেন কত সুন্দর ঘর বাড়ি গো। আল্লাহ মহান, আসলে মহান। ছোট্ট একটা গ্রাম। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।